আসিফ বাংলাদেশের একজন ছাত্র উপদেষ্টা, তার বাবার ঠিকাদারি license নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই উত্তেজনা, নিউজগুলোতেও বড় করে এসেছে এই ঘটনা যে আসিফ মাহমুদের বাবা সে ঠিকাদারি license নিয়েছে। এখন এটা কিন্তু বাংলাদেশে খুবই কমন প্র্যাকটিস যে কোনো পলিটিক্যাল সম্পৃক্ততা পেলেই তার আশেপাশে মানুষজন সেটাকে ব্যবহার করে সুবিধা নেওয়ার চেষ্টা করে। কিন্তু তাই বলে আসিফের বাবা এটাও মেনে নেওয়া যায়? এরকম আসিফের বাবা বাংলাদেশে আরো কত রয়েছে? বাংলাদেশের যত নেতা রয়েছে তার শত শত আত্মীয়রা কি এরকম ঠিকাদারি license বা বিভিন্ন সুবিধা নিচ্ছে না? যদিও সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করেছে সে তখন বলেছে সে এই ঘটনার সম্পর্কে বিস্তারিত জানে না, জেনে জানাবে। এবং পরে কিন্তু সে জানিয়েছে যে তার বাবা ঠিকাদারি license করেছে এবং সে সেটা সম্পর্কে ক্লিয়ারলি জানতো না এবং ওই এলাকার একজন ঠিকাদারের পরামর্শে সে আসলে ঠিকাদারি license টা করেছে। এবং এটা যে তার ছেলে উপদেষ্টা আসিফের ক্যারিয়ারে বা আসিফের যেই জায়গাটাতে সে দায়িত্ব পালন করছে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে পারে, সেটা কি আসিফের বাবা বুঝতে পারেনি? নাকি এটাই আমাদের চরিত্র, সেই চরিত্র থেকে বের হতে পারেনি আসিফের বাবাও? যদিও পরবর্তীতে আসিফের বাবা তার ছেলের কথা চিন্তা করে সেই ঠিকাদারি license বাতিলের জন্য আবেদন করেছে এবং সেটা বাতিলও হয়ে গিয়েছে এবং সেটা নিয়ে কিন্তু আসিফ অলরেডি স্ট্যাটাস দিয়েছে। এখন এটা একটা ভালো দিক যে ভুলটাকে শুধরানো বা ভুলটাকে প্রকাশ করতে পারার যে মানসিকতা, সেটার জন্য অবশ্যই ধন্যবাদ পায় আসিফ। শুধুমাত্র আসিফ আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে বলে, হয়তোবা আসিফের বাবার এই ঠিকাদারি license টা প্রকাশ্যে চলে এসেছে বলে, যদিও এই ঠিকাদারি license নিয়ে কোনো কাজ করেনি, কিন্তু সুযোগ পেলে কি করতো না? অবশ্যই করতো। করার জন্যই তো, কাজ পাওয়ার জন্যই, কাজ করার জন্যই তো আসলে ঠিকাদারি license করেছে এবং তার জন্য এই কাজ পাওয়াটা খুবই সহজ। যে কেউ যখন শুনবে যে আসিফের বাবা, তারা কিন্তু চেষ্টা করবে তার বাবাকে খুশি করার জন্য, যাতে হচ্ছে আসিফ তাদের উপর খুশি থাকে এবং তাকে হয়তোবা কাজ পাইয়েও দিত। কিন্তু আসিফই কি এখানে একমাত্র? যারা নতুন ছাত্র নেতা তৈরি হয়েছে বাংলাদেশে, জুলাই আগস্টের পরে শত শত ছাত্র নেতা তৈরি হয়েছে, শত শত সমন্বয়ক তৈরি হয়েছে। এই সকল সমন্বয়ক, এই সকল ছাত্র নেতাদের আত্মীয় স্বজনরা কতজন এই ধরনের ঠিকাদারি license করেছে সেটা কিন্তু অনুসন্ধানের দরকার। এই সরকারের বা দুদকে বা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, জুলাই আগস্টের পরে কতগুলো ঠিকাদারির license বা বিভিন্ন রকম প্রতিষ্ঠানের জন্য কাজ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের license করা হয়েছে তার একটা তালিকা প্রকাশ করা হোক। সেই সব license কারা কারা করেছে, তাদের সাথে বিভিন্ন রকম ছাত্র নেতা হোক অথবা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতা হোক, তাদের কি সম্পর্ক রয়েছে, আত্মীয়তার কোনো সম্পর্ক রয়েছে কিনা, কোন আত্মীয় কতগুলো ব্যবসা বাগানোর জন্য এই ধরনের কাজ করছে, সেটা কিন্তু এই সাংবাদিক, সংবাদ মাধ্যম সকলেরই দায়িত্ব তুলে ধরা।
এবং এটা অবশ্যই নজরদারিতে রাখতে হবে। এবং আসলে বাবাদেরও আসলে এসব বিষয়ে সতর্ক হওয়া উচিত, বা যারা আত্মীয় স্বজন, যে তাদের কর্মকাণ্ড যে তাদের যে প্রতিনিধি বা তাদের যে ফ্যামিলির একজন মেম্বার খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে দেশের, তাকে যে প্রশ্নবিদ্ধ করতে পারে, এই ব্যাপারটা আমরা ভুলেই যাই। কারণ আসলে বাংলাদেশের কালচারই এরকম যে সুবিধা তো নিবেই। কিন্তু নতুন বন্দোবস্ত মানে কিন্তু সেই পুরনো ব্যবস্থা না। নতুন বন্দোবস্ত মানে পুরনো ব্যবস্থাকে ভেঙে নতুন একটা ব্যবস্থা তৈরি করা, নতুন চিন্তাধারা তৈরি করা। সেই জায়গা থেকে এই ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে এই ধরনের মন মানসিকতা যারা বিশ্বাসী তাদেরকে বের করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এক্সপোজ করা। সোশ্যাল মিডিয়াতে হোক, জাতীয় দৈনিকে হোক, এগুলোকে এক্সপোজ করা। যেভাবে আজকে আসিফের বাবার বিষয়টা এক্সপোজ হয়েছে, যার কারণে কিন্তু একদিনের ভিতরে এটা একটা সুরাহা হয়ে গিয়েছে। হয়তোবা ভালো, তারা ভালোভাবেই করেছে, হয়তোবা তারা অন্য কোনো নামে বা তার কোনো চাচাতো ভাইয়ের নামে ঠিকাদারি license করবে, হতেই পারে। কিন্তু এই যে চিন্তাটা, এই চিন্তাটা যে ভালো না, সেখান থেকে আসলে মানুষের বের হওয়া উচিত, সেটা আসলে বোঝা উচিত। তাই বলে কি এটাও একটা প্রশ্ন যে একজন মানুষ কোনো রাজনৈতিক দলের নেতা হলে তার সাথে আমার কোনো সম্পৃক্ততা, আমি আত্মীয় হতে পারি কিন্তু সম্পৃক্ততা নেই খুব একটা, তাই বলে কি আমি ব্যবসার জন্য কোনো ঠিকাদারি license বা কোনো কিছু করতে পারবো না? অবশ্যই পারবো। কিন্তু এইরকম সময়ে যেখানে আসলে এই ছেলেগুলো খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, এই ছেলেগুলোকে বিভিন্ন রাজনৈতিক মহল প্রশ্নবিদ্ধ করার জন্য চেয়ে আছে, সেই সময় আসলে এই সিনিয়র যারা রয়েছে, যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, তাদেরকে আরো একটু দায়িত্বপূর্ণ আচরণ করা উচিত। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি যেটা চাই, জুলাই আগস্টের পর থেকে কতগুলো ঠিকাদারি নতুন license হয়েছে, তাদের সাথে বিভিন্ন নেতা, বিএনপির হোক, জামাতের হোক, এই এনসিপির হোক, তাদের কার কি আত্মীয়তার সম্পর্ক রয়েছে সেগুলো সবগুলো আস্তে আস্তে প্রকাশ করা। এই প্রকাশ করা হবেই অবশ্যই, আজকে না হয় কাল, কিন্তু তার আগেই সাবধান হয়ে যান, তার আগেই লাইনে চলে আসেন। Because Bangladesh two point O যেটা স্বপ্ন দেখা হচ্ছে, সেখানে এই ধরনের দুই নাম্বারই, এই ধরনের সস্তা পলিটিক্সের, এই ধরনের সস্তা ছলচাতুরির কোনো সুযোগ নেই।